কিরে জুয়েল, লাগে নতুন ফোন কিনছত?
হ্যাঁ, আজকে।
একটু একটু দিয়ে চালাই।
কেন দিব? আমার আব্বু বিদেশ থেকে পাঠাইছে, তোরে দিমু কে? আর
আজ একটা মোবাইল নাই বলে মানুষের কাছে অবহেলিত। আব্বু আব্বু, আজকে আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে।
দেখ বাবা, জিদ ধরিস না, কিভাবে দেব? দিন আনি দিন খাই, দিন আনি দিন করি। তোর বড় বোনদেরকে পড়াশোনা করে আমার সব টাকা শেষ, কিভাবে তোরে দেব? জিদ ধরিস না, পরে এক সময় কিনে দিব।
আমি এত কথা বুঝি না, আজকে দিনের ভিতরে যেভাবে হোক আমাকে মোবাইল কিনে দিতে হবে।
কিরে বেটা, কি অবস্থা?
এরকম হাতে আমি ভালো লাগে না।
দোস্ত, তোর কি হয়েছে তুই আমারে ক, আমি কাউরে কমু না।
আমার আব্বুরে বলছে একটা ফোন কিনে দেওয়ার জন্য, ফোন কিনে দেয়নি।
কেন, তোর আব্বু না দিন মজুরের কাজ করে?
আমি দেখছি বাবার কাছে অনেকগুলো টাকা বান্ডিল করা।
তুই কি জানিস ওখানে কত টাকার বান্ডিল ছিল? 5 টাকার বান্ডিল তো থাকতে পারে। তুই কি জানিস তোর আব্বু আমার বাবার থেকে টাকা হাওলাত নিছে? আর তুই কি জানিস তোর মা অনেক অসুস্থ?
বন্ধু, আমার তো আব্বু মোবাইল কিনে দিল না রে।
তুই আবার এসেছিস, যা।
এ কি হলো, কি হলো? ওকে তুমি ধাক্কা মারলে কেন?
ও শুধু আমার ফোন বারবার ধরতে আসে।
আমি তোমাকে বলছি আমাকে একটা মোবাইল কিনে দেওয়ার জন্য, তুমি কিনে দেয় না। আমি ওর কাছে আসলে ও এটা বলে ওটা বলে আমাকে ধাক্কায় ফেলে দেয়।
দেখো জুয়েল, তুমি এই মোবাইলটা দিয়ে অনেক অহংকার করে ফেলছো। একটা কথা মাথায় রেখো, অহংকার মানুষের পতনের মূল, বুঝতেছো?
আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে ফেলছি, বুঝতে পারিনি।
তোমরা দুজন হলো বন্ধু বান্ধবের মধ্যেই, তোমরা এক এক করে এক একজনের চিহ্ন, এগুলা করো না। অহংকার মানুষের অহংকার করতে নেই, বুঝছো? তোমরা ছোট মানুষ, যাক ভুল হয়েছে, যাই হোক, তোমরা মিশে যাও, আর সামনের দিকে এগুলা করো না। তোমরা তো ভাই ভাই।